এই না ও আমার গলার মধ্যে প্যাঁচ দিচ্ছে, গলার মধ্যে প্যাঁচ না দিয়ে হেরে আমার এই যে পিঠের মধ্যে লাত্তি যে আমাকে মারছে, সে পুলিশে চাকরি করে। মারার পর এখন দেখি যে আমার বড় ছেলের বাড়ি ঘিরছে। আমার বড় ছেলের বাড়ি ঘিরে বেড়া গুড়া বাইরে ভাঙ্গার খালি কয় তোরা বাড়া। ওই অবস্থা আমাকে এক ধরাধরি করে নিয়ে যায়, আমার ছেলে মেরে ফেলাবো। ওসির জামাল আর ওসির জামালের ছেলে শফিকুল, বদি, রুবেল, সৈয়দ।
এই শহরের বাচ্চা এক নম্বর আর বাইরে আগে।
আমরা বারবারই এসে হেরে জহুরাল করতেছে, শফিকুল বাস কেটে নিয়ে গেল, তোরা দেহস নাই।
মুকুল কয়, দাদা তুমি চুপ থাকো, বাঁশ কেটে নিয়ে যায় আর যাই করুক নিয়ে যাচ্ছে, তুমি চুপ থাকো। আমি বড় ছেলে করতেছি যে বাবা বাঁশ কাটে নিয়ে যাক না, জমিন অর্ধেক কাটে নিয়ে যাক গিয়া। আমি তো বাধা দিতেছি যে কাটে নিয়ে যাক না, কি করে করুক গা, তোমরা চুপ। ও ভাই আমার বড় ছেলে চুপ মারছে। ওই যে ওই জ্বালা শুনছে যারা বাঁশ কাটে নিলে এটা কইল কে? ও ভাই ওরা যে নাটি ফালা নিয়ে যে একবারে জুট পাট হয়ে আছে ওইটা তারা আমরা জানি না। ওসির জামাল আর ওসির জামালের ছেলে শফিকুল, বদি, রুবেল, সৈয়দ, এই কয়জনকে আমি যাই দেখছি। সৈয়দের বদির বউ, ওসির জামালের বউ আর ওসির জামালের নাতিন একটা মেয়ের ঘরের, এনে সমানে জড়ো হয়ে আছে আর বেড়া ভাঙে। ওই কথার ধরুন বেড়া সমানে ছিটতেছে আর বেড়ার বুগুল দিয়ে আমি বস্তা ফেলাইছি, বস্তা ওনার পাগারে নিয়ে ফেলাই ফেলাই দিতেছি। আমার জমিন, আমার জমিনের বেড়া, কিন্তু মাছের বেড়া, মাছ ছাড়ছে আমার পুকুরে, মাছ দিয়ে পুরা সেই বেড়া ছাড়ে দিতেছে। ওই আমি শিক্ষিত দিয়ে যাই সেটা করছি যে তোমরা বেড়া বেড়া ভাঙোকে, বেড়া ছিঁড়োকে, এনে হরকে, এ বাবা অনুরোধ করি এনে তোরা ছিড়িস না, আমার পুকুর পাড়ে বেড়া ছিড়িস না। ওই গেছে আমার বড় ছেলে, ছোট ছেলে, আমার নাতিন গেছে, ওই অগরে ধরছে, ধরে বাড়ি বাড়ি। আমি তো রোগানি মানুষ, দাঁড়ায় হয়েছি। ওই ওসে জামালের পোলা শফিকুল আমাকে এসে হেরে এই যে ওন্না ছেঁড়া, এই ওন্না ওই আমার গলার মধ্যে প্যাঁচ দিচ্ছে, গলার মধ্যে প্যাঁচ না দিয়ে হেরে আমার এই যে পিঠের মধ্যে লাত্তি, ওই শফিকুল, ওই শফিকুলই আমাকে লাগতেছে, আর আমাকে কেউ ধরে নাই। শফিকুলই নাচতে উপরে নাচতে দিয়ে হেরে যখন আমি পড়ে আসি, এই সময় ওই গ্রামেরই একটা লোক, লুৎফর নাম, সে এসে হেরে কই যা লাগো, এ তো নড়াচড়া করা নাই এই মানুষ। এই আমি আল্লাহ বেড়ার বাধা দিবার যায় হেরে এ তো এরকম করে নাটি ফেলা যায়। আমার দুই ছেলে নাতিনে মাই রেখেছেন, যে একেবারে যা, আমার মেয়ে একেবারে গেছে হেকো বাড়ি, জামাই একেবারে গেছে হেকো বাড়ি, হেগেরও বাড়ি। ওরা তার নাড়ি নিয়ে জানে, আমরা গেছি বেড়ার উদ্দেশ্যে, যে বেড়া বেড়া ছিল কে, জাল ছিল কে।